আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখুন বুটিক্সে আরেকটি কালার নিয়ে চলে আসলাম। একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছি বুটিক্সে একটি ড্রেস, যেটা ছিল পেঁয়াজ কালার, সেটার ভিতরে আরেকটি হয়েছে গোল্ডেন কালার। দেখুন গোল্ডেন কালারটা অনেক ফুটে উঠেছে, কালারটা অনেক সুন্দর। আর শিফন জর্জেটের ওড়না বিশাল বড়। দেখুন এই কালারটা যদি কারো ভালো লেগে থাকে, এই এই ড্রেসে আপনার চারটা কালার আছে, একটা গোল্ডেন, একটা পেঁয়াজ কালার, আর একটা সুরমা কালার, আর একটা অ্যাশ কালার। তা আমি আপনাদের চারটা কালারই দেখিয়ে দেবো। এর আগে দেখিয়েছি দুইটা, আর আজকে দেখাচ্ছি আর একটা তিনটা। দেখুন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে পুরো ফুল হাতা, যারা ফুল হাতা পরেন তাদের জন্য ফুল হাতার ব্যবস্থা, আর যারা থ্রি কোয়ার্টার পরেন তারা থ্রি কোয়ার্টারই বানাবেন। দেখুন প্রিন্টটা কত সুন্দর। তো গাইজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজই যোগাযোগ করুন, ফুরিয়ে যাওয়ার আগে, স্টক খুবই সীমিত। এই যে দেখুন পিছনে ব্যাক সাইডটা, দেখুন ব্যাক সাইড, এই যেটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। পিছনে সুন্দর করা প্রিন্ট ব্যাক সাইডে, এই যে দেখুন তো ভালো লাগছে দেখে। পুরো পিছনটা এরকম ডিজিটাল প্রিন্ট করা, তো সুন্দর ফুটেছে। এখানে এসে কালারটা একটু হালকা হয়েছে, আর উপরের দিকে আস্তে আস্তে আপনার ডিপ কালার হয়েছে। তো গাইজ দেখুন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আজই যোগাযোগ করুন ইতি ফ্যাশন হাউসে। এবং আমাদের সামনে মেলা আছে, সেই মেলাতেও এসে আপনারা নিয়ে যেতে পারেন। আমরা দিচ্ছি অফার আর অফার সবার জন্য। আল্লাহ হাফেজ।